আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইতিহাসের পাতায় এমন কিছু ঘটনা আছে যা আমাদের হৃদয়কে নাড়িয়ে দেয়, ইমানকে জাগিয়ে তোলে। আজ এমন এক ঘটনা জানব যেখানে নবী মূসা আলাইহিসসালাম আল্লাহর হুকুমে একজন মৃত মানুষকে জীবিত করেন একটি প্রশ্নের উত্তর জানার জন্য। নবী মূসা আলাইহিসসালাম ছিলেন অন্যতম শ্রেষ্ঠ রাসূল, যিনি কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলার সম্মান পেয়েছিলেন। তার জীবন ছিল পরীক্ষা, জ্ঞান এবং নেতৃত্বে ভরপুর। একবার তিনি এমন এক প্রশ্নের মুখোমুখি হলেন যার উত্তর পেতে তাকে আল্লাহর অনুমতিতে একজন মৃত ব্যক্তিকে জীবিত করতে হয়। ইবনে কাসিরুহ আলাইহিসসালামের বর্ণনায় বলা হয়, একবার নবী মূসা আলাইহিসসালাম আল্লাহর কাছে জানতে চাইলেন জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি কাকে দেওয়া হবে। আল্লাহ বলেন, হে মুসা, আমি তোমার সামনে এমন একজনের লাশ উপস্থিত করব, তাকে জীবিত করো আর তার কাছে উত্তর জানো। আল্লাহর নির্দেশে কবর থেকে উঠিয়ে আনা হয় এক মৃত ব্যক্তিকে। নবী মূসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তুমি কি করেছিলে জীবনে যার কারণে তোমাকে এমন কঠিন শাস্তি দেওয়া হচ্ছে? আমি নামাজে অলসতা করতাম, গুনাহে লিপ্ত ছিলাম আর মানুষকে ধোঁকা দিতাম, অথচ আমি জানতাম এগুলো গুনাহ, তওবা করার আগে মৃত্যু এসে যায়। বন্ধুরা দেখুন, নামাজে অলসতা, জেনে শুনে গুনাহ করা এবং মানুষের হক নষ্ট করা, এই তিনটি বিষয় একত্র হলে পরিণতি কত ভয়াবহ হতে পারে। নবী মূসা আলাইহিস সালামের মতো নবী আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে জানতে চাইলেন এই ভয়াবহ পরিণতির কারণ। তওবার দরজা আজও খোলা। আমরা যদি এখনই ফিরে আসি আল্লাহর পথে, তওবা করি, নামাজকে গুরুত্ব দেই, তাহলে ইনশাআল্লাহ সেই ভয়ঙ্কর পরিণতি থেকে রক্ষা পাব। একটি প্রশ্নের উত্তর জানার জন্য একজন মৃতকে জীবিত করা হয়েছিল। আজ আমাদের সামনে প্রশ্ন, আমরা কি প্রস্তুত মৃত্যুর পরে আল্লাহর কাছে উত্তর দিতে? আজই সময় নিজেকে গড়ার, ফিরে আসার। বন্ধুরা, যদি ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তবে অন্যের সাথে শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আরও এমন ইসলামিক গল্প পেতে। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে হেফাজত করুন, আমিন।